তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে তোমার অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার একটা প্রশ্নের সেট। তো তোমরা অবশ্যই ভালোভাবে তোমাদের যে সিলেবাসটা ওইটা ভালোভাবে পড়ে নিবা, দেন তোমরা এই প্রশ্নটা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? জাস্ট দেখতে পারো যে তোমরা পারতেছো কিনা। আর পরীক্ষায় যে এটা হুবহু আসবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, তবে আসলেও আসতে পারে বা নাও আসতে পারে। এখানে দেখো, এখানে এমসিকিউ দেওয়া রয়েছে তিরিশটা, তো কয়টা পারতেছো সেটা যাচাই করে নাও, এবং যেগুলা পারবা না এখানে অ্যান্সার কিন্তু দেওয়া আছে, তোমরা অ্যান্সারটা দেখে নিতে পারো। আর আর আচ্ছা, এটার অ্যান্সার দেওয়া নাই, তো তোমাদের এই ক্ষেত্রে বই বা গাইড থেকে খুঁজে বের করে নিতে হবে। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তো দশটা আসবে দুই করে বিশ নম্বর আসবে, মূলত পনেরোটা, দশটার উত্তর দিতে হবে দুই করে কত বিশ নম্বর। হ্যাঁ, প্রশ্নগুলো দেখে নাও, যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে দেখে ফেলবা। তারপর সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ করে আসবে তোমার আটটা প্রশ্ন, আটটা থেকে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর, ঠিক আছে? তো দেখো এগুলো পারতেছো কিনা, জাস্ট যাচাই করে না। অবশ্যই তোমরা সিলেবাসটা ভালোভাবে পড়ে নিবা এবং বইটা ভালোভাবে পড়ে নিবা, দেন এইটা তোমরা পরে দেখবা, ঠিক আছে? বুঝাইতে পারছি? তো যাই হোক, বুঝতে পারছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালো থাকো এবং ধন্যবাদ সবাইকে। Take care.